বন্ধুরা নমস্কার। বিষয় জওয়ানদের কথা। বন্ধুরা, আমরা সকলেই জওয়ানদের কথা অল্প বিস্তর জানি, কিন্তু আজ এই ভিডিওটার মাধ্যমে না আমি তাদের কিভাবে দেখেছি আমার চাকরি জীবনে সে বিষয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, প্রথমত জওয়ানরা তাদের চাকরি জীবন শুরুই করে ভীষণ ডিসিপ্লিন এবং পাংচুয়ালিটির মাধ্যমে। আর দ্বিতীয়টি হল, ওর উপরে যে কর্মী আছে তাকে না, তার কমান্ডকে, সে হয়তো ওই দপ্তরের উচ্চতম ব্যক্তি, তাকে যেমন মান্যতা দেয়, ইমিডিয়েট তার ওই কর্মীকে, সিনিয়র কর্মীকেও না ওই একই মান্যতা দেয়। এই নয় যে আমি তো একজন সুবেদার কিংবা সুবেদার নায়েক, captain, lieutenant colonel, colonel, brigadier, তো এইভাবে যে চলতে থাকে না, একটা চেন বাঁধা। একজন সিপাহীও কিন্তু তার হাবিলদারের কাছে, ইমিডিয়েট তার যে সিনিয়র, তার কাছে দায়বদ্ধ। একসঙ্গে হয়তো বন্ধুত্ব করবে, একসঙ্গে হয়তো খাওয়া দাওয়া করবে, মজা মস্করা করবে, কিন্তু কাজের বেলায় এক চুল এদিক ওদিক না, তখন সে তার বস। কর্মক্ষেত্রে কোনো বন্ধুত্ব খাতিরত নেই, তাকে ডিসিপ্লিন এবং পাঞ্চুয়ালিটি মেনে চলতেই হবে। বন্ধুরা, এই তো গেল একটা দিক। দ্বিতীয় দিক, এদের যে কীরকম সহ্য ক্ষমতা আমরা সাধারণ মানুষ সেটা বুঝতে পারি না বাইরে থেকে। এরা ফ্যামিলি ছেড়ে, সবাই কিন্তু সবসময় ফ্যামিলি নিয়ে তার কর্মস্থলে যেতে পারে না। ফ্যামিলি ছেড়ে মাসের পর মাস তারা বাইরে থাকে কর্মসূত্রে। আবার এমনও হয় যে প্রিয়জনের গুরুতর অসুস্থ, দেশের স্বার্থে তখনও সে আসতে পারে না।
আমরা যখন নিরাপদে থাকি, আনন্দ উৎসব উল্লাস করি, তখন তারা ভীষণভাবে সতর্ক হয়ে আমাদের দেশকে পাহারা দেয়। বন্ধুরা, এদের জীবনের অনেকটা অংশ একাকিত্বের মধ্যে থাকে। কীরকম একাকিত্ব? জনমানব শূন্য এমন একটা জায়গায়, বর্ডারে তার ডিউটি। সকালবেলা হয়তো গিয়ে পোস্টে উঠল, এত ঠান্ডার জায়গা, সেখানে যে বন্ধুর সঙ্গে গল্প করবে তার উপায় নেই। 8-9 ঘন্টা ওইভাবে সে একা একা নিজের মনের সঙ্গেই কথা বলে হয়তো। রাত ঘুমে শরীর জুড়িয়ে আসলেও ঘুমানোর উপায় নেই, সে সতর্ক থাকে। কে তাকে দেখছে না দেখছে সে আদৌ তোয়াক্কা করে না, সে নিজে নিজের উপরে নিগরানি রাখে। কর্তব্যে অবহেলা চলবে না, কে আমায় দেখলো না দেখলো কই পরোয়া নেই। বন্ধুরা, এরকম একটা পরিস্থিতিতে কীরকমভাবে সে বেড়ে ওঠে বলুন তো? চাকরি জীবনটাকে সে কীভাবে তার জীবনের সঙ্গে জড়িয়ে নেয় এইরকম কঠিন একটা চাকরি জীবন। একাকিত্ব যে কি সাংঘাতিক জিনিস আমরা সেটা বুঝতে পারি। আর এরা কত রজনী, কত দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এইভাবে সঙ্গীহীনভাবেও তাদের ডিউটি করতে হয়। এবার একটা উদাহরণে আসি, এর মানবিক দিকগুলো কীরকম। আমরা তো ভাবতে পারি এরকম যে এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে যখন সে বড় হচ্ছে, দিন গুজরাচ্ছে, মানসিক দিক থেকেও না কত কঠিন এবং কঠোর। বন্ধুরা, আমি তখন কার্গিলে, আগেই বলে রাখি আমি আর্মির লোক নই, আমি একজন সিভিলিয়ান অফিসার। তো আমি তখন কার্গিলে একটা ওয়েপনের ট্রায়ালে গেছি। যখনই কোনো ওয়েপন ডেভেলপ হয় না, তার এক্সট্রিম ঠান্ডা এবং এক্সট্রিম গরমে ওই ওয়েপনের ফাংশন দেখার জন্য ট্রায়াল হয়। তো যাই হোক, তো আমি এরকমভাবে ট্রায়ালে গিয়েছি। চারিদিকে বড় কাদায় যেমন পা ডুবে যায়, বরফ এরকমভাবে পা ডুবে যাচ্ছে, আর চারিদিকে এরকম গ্লেসিয়ার, সেই আগুনের মতো টিকড়ে আসছে। চোখে সানগ্লাস না থাকলে ওদের এই আল্ট্রাভায়োলেট রেড প্রোটেক্ট করবার মতো ও চোখ অন্ধ হয়ে যাবে।
যাই হোক, তো যেদিন ফায়ার হচ্ছে আর কি, তো এক এক দিন এক একজনের ডিউটি পড়তো। তো সেদিন এক ক্যাপ্টেন ওর জওয়ানদের নিয়ে এরকম ফায়ার করাচ্ছে, প্রায় 15টা লাইট মেশিন গান। তো সেখানে আমি অ্যাজ এ অবজারভার রয়েছি, কোন ওয়েপনের ফাংশনে কী প্রবলেম হচ্ছে না হচ্ছে ওটা আমার দেখা, প্লাস হলো ডাটা কালেকশন করা এবং পুরো ব্যাপারটা মনিটর করা আর কি। এবং সেই মতো আবার আমাকে ফিডব্যাক দিতে হবে, আবার ওয়েপনটাকে সেইভাবে আবার ডেভেলপ করতে হবে, রেকটিফিকেশন এগুলো। তো সেই দিন এরকম সকালে ফায়ারিং স্টার্ট হলো, এরকম সেই 15টা লাইট মেশিন গান একসঙ্গে একেবারে ঝঙ্কার দিয়ে উঠল। হঠাৎ ওই অল্প বয়সের ক্যাপ্টেন ওর ট্রুপদের স্টপ স্টপ স্টপ, একেবারে সেই গগনভেদী চিৎকার, কানে তালা লাগার মতো। ওই ফায়ারিংয়ের আওয়াজ তাকে একেবারে ছাপিয়ে গেছে। কেন স্টপ হলো, কী হলো, একটু চমকে উঠেছে, কেন ওদিকে ফায়ারিং চলছে ওইদিকে মন, কী ব্যাপার হলো, এমন কি ঘটলো, একেবারে তড়িঘড়ি এরকম ফায়ারিং বন্ধ হয়ে গেল কেন? কী হলো বন্ধুরা জানেন? দূরে রয়েছে পাহাড়, ওই ধরুন প্রায় হাফ কিলোমিটার দূরে টার্গেট রয়েছে, তার পেছনে রয়েছে এরকম পাহাড়। তো ওই পাহাড়ের একটা অংশ দিয়ে দু তিনটে কুকুর বেরিয়ে এসছে। যদি ওই কুকুরের গায়ে গুলি লেগে যায়, হয়তো কুকুরটা ফায়ারিং চলাকালীনও কিন্তু সেফলি বেরিয়ে আসতে পারতো, ওদেরও তো, ওরাও তো ভীষণ সজাগ থাকে না। কিন্তু না, যদি গুলি লেগে যায় তার গায়ে, ফায়ারিং স্টপ হলো, আধ ঘন্টা সিজ ফায়ারিং হলো, ওরা নিরাপদ জায়গায় পৌঁছলো, তারপর ফায়ারিং স্টার্ট হলো। বন্ধুরা, আমরা প্রায় অনেকটাই পাকিস্তান বর্ডারের কাছেই, বেশি দূর না, 1 কিলোমিটার মতো। দেখনি এরকমভাবে যেদিন কাজকর্ম হয়ে গেল তার আগের দিন এরকম ইচ্ছে হলো যে একটু ঘুরে দেখি আর কি। ঘুরে দেখারও একটা ফর্মালিটিস আছে, ওইরকম হুটহাট করে গেলাম, ওদিক থেকে ফায়ারিং করে দেবে যদি সন্দেহ ভাজন মনে করে আর কি, ফায়ার করে দেবে, ওর কোনো বিচার বিচার হবে না। সন্দেহ হয়েছে ফায়ার করে দিয়েছে, কারা এরকম আননোন ঘোরাঘুরি করছে, কী মতলব। তাই যথারীতি সব খবর টবর হয়ে আমরা ভিজিটে গেলাম।
এবার হঠাৎ আমি দেখলাম আমার সামনে একটা বিশাল পাহাড়, আমি দেখছি কয়েকজন জওয়ান ওই নিচ থেকে উঠছে। আমি জিজ্ঞেস করলাম এরা কোথায় যাচ্ছে? বলে এই সকালবেলায় স্টার্ট হয়েছে ওঠা, ও প্রায় বিকেলবেলা গিয়ে মনে হচ্ছে যেন এই যে পাহাড়টা, তা নয়, এঁকে বেঁকে এঁকে বেঁকে ওকে উঠতে পাহাড়ের ওই চূড়ায় সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে। তারপর ওখানে 48 ঘন্টা তার ডিউটি হবে, আবার ওইখান থেকে সকালে নামবে, হয়তো সন্ধ্যাবেলা এসে পৌঁছাবে। কী অবস্থায় থাকবে চিন্তা করুন। আমি যখন ছিলাম তখন -35 ডিগ্রি ছিল টেম্পারেচার, পাশেই সিয়াচিন 50 ডিগ্রি, -50 ডিগ্রি সেলসিয়াস। তো ওই যে জওয়ান উপরে উঠলো, ঠান্ডা থেকে বাঁচবার জন্য তার শরীর যাতে সক্ষম হয়, সক্ষম থাকে, যদি বাইচান্স শত্রুপক্ষ আক্রমণ করে তাকে যাতে উপযুক্ত জবাব দিতে পারে, সেরকমভাবে নিজেকে ফিট রাখে। পুরো না একটা প্লাস্টারের মতো তাকে থাকতে হয়, যেন ওই হাত ভাঙা পা ভাঙা হয়ে গেল প্লাস্টার করে দেয়, ওই রকম পরিস্থিতি। ওই রকম 48 ঘন্টা ওই রকম বসে থাকবে শূন্য জায়গায়। বন্ধুরা, আমার এক লেফটেন্যান্ট কর্নেলের সঙ্গে খুব ওখানে বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আমি যে কদিন ওখানে ছিলাম 15 দিন, আমি একদিনও দাড়ি কামাইনি। তার কারণ কেটে গেলে ইনফেকশন হয়ে যাবে, সে আবার বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে। তারপরে যখন ওই ফ্রিজ থেকে যখন খাবার গরম করে দিত, ওখানে চাপ কম, কাজে স্ফুটনাঙ্কও কম। এখানে 100 ডিগ্রি সেলসিয়াসে জল ফুটে, ওখানে 50 ডিগ্রিতে জল ফুটে যাবে। জল বয়লার থেকে আনতে আনতে যারা দিয়ে যেত জওয়ানরা, পায়খানা ওখানে ওই মানে 10-15 মিনিট বসে থাকলাম, জল বরফ হয়ে যাবে, আবার ঠান্ডা হয়ে যাবে। ওর মধ্যে প্রাতঃকৃত্য সারতে হবে। খাওয়া দাওয়া যেটা বলছিলাম, যে ভেতরে আঙুরগুলো রয়েছে না, কাচের বল যেরকম এরকম ছুঁড়ে মারলে পরে মাথা ফেটে যাবে, ডিম ওইরকম, এগুলো এরকম গরম করে দেবে যখন, নিমেষে আপনাকে খেয়ে ফেলতে হবে, নাহলেই ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হাতে চামচ, মানে খালি হাতে চামচ ধরা যাবে না, মনে হচ্ছে যেন শক লাগছে। এরকম একটা পরিস্থিতিতে হয়তো 6 মাস কন্টিনিউয়াস ওখানে থাকলো, তারপর হয়তো মাসখানেকের জন্য বাড়িতে এলো। আর এই যারা উঁচু জায়গায় থাকে না এরকম, নিচে নামবার পরে বলে অ্যাক্লিমেটাইজেশন বলে, ফট করে এসে ওইখান থেকে একেবারে নর্মাল টেম্পারেচারে আসতে পারে না, তাকে ধীরে ধীরে বডি টেম্পারেচারটাকে অ্যাক্লিমেটাইজড করতে হবে, সইয়ে নিতে হবে। আবার একটা সমস্যা হয়েছে, যারা এরকম উঁচু জায়গায় মানে প্রত্যেককেই প্রায় 3 বছর এরকম ডিউটি করতেই হবে, সে যে র্যাঙ্কেরই হোক না কেন। তো এই 3 বছর পরে এরকম উঁচু জায়গা থেকে, ঠান্ডার জায়গা থেকে, উঁচু জায়গা থেকে যখন তারা নর্মাল জায়গায় আসে না, ওদের স্মৃতিশক্তির উপরে না, ব্রেনের উপরে একটা এফেক্ট হয়ে যায়, চট করে সব জিনিস মনে করতে পারে না। ওই জন্য কী হয়, কোনো জওয়ান যদি ওই সময় হয়তো নর্মাল জায়গায় এসেছি, কোনো একটা ভুল ভ্রান্তি করে ফেললো, স্যার ইয়াদ নেই, আমি ভুল গিয়া থা, মাফ হয়ে যায়। এরকম একটা পরিস্থিতি, মানে হেলথ হ্যাজার্ডসও একটা তাদের নিতে হয়। বন্ধুরা, এই জওয়ান, এদের জীবনটা কিন্তু মস্ত বড় একটা স্যাক্রিফাইসের লাইফ। আমরা হয়তো ভাবছি রেশন পাচ্ছে, অমুক পাচ্ছে, তমুক পাচ্ছে, কত সুযোগ সুবিধা। বন্ধুরা, অন্যান্য পেশার মানুষও তো কত সুযোগ সুবিধা পাচ্ছি, পারি কি এদের সঙ্গে নিজেদের কাজের তুলনা করতে? আমাদের রিক্রিয়েশন আছে, আমাদের কত কিছু আছে, এদের কি আছে বলুন? জীবনে এরা যা কষ্ট করে না, যদি নিজের চোখে দেখা যায় তখন বোঝা যায় দেশের জন্য কি কন্ট্রিবিউশন এদের, স্যাক্রিফাইস এদের। অনেক অভিজ্ঞতা হয়েছে এদের সঙ্গে, আমাকে মিশতে হয়েছে আমার ডিপার্টমেন্টের খাতিরে, কর্মসূত্রে এদের সঙ্গে খুব ক্লোজ ডিলিংস করতে হয়েছে, মিটিং করতে হয়েছে, কোনো একটা বিষয়ে, কোনো একটা ব্যাপারে ডিফিকাল্টিস। তারা যখন আসতো, এসে যদি কোনো একটা ওয়েপন্সের ব্যাপারে কোনো অসুবিধার কথা বলতো, সেটা শুনতে হতো। এবং এদের টেকনিক্যালিও এরা ভীষণ সাউন্ড। অনেক সময় এরাই কিন্তু উপায় বাতলে দিতেন যে এরম করলে মনে হয় জিনিসটা ভালো হয়, কারণ আমরা ফিডব্যাক চাইতাম, ফিডব্যাক দাও, এই ওয়েপনটা এখন কীরকম লাগছে, কীরকম সার্ভিস দিচ্ছে। তখন আমি দেখেছি যে এদের কীভাবে এরা টেকনিক্যালি সাউন্ড।
সব দিক দিয়ে না এরা চৌকস, বাইরে থেকে বোঝার উপায় নেই। এরা কম কথা বলে, ভীষণ কম কথা বলে, প্রয়োজন ছাড়া কথা বলে না। এরা কি সব দিকেই আছে। এরা যেমন শত্রুর বুকের উপরে প্রয়োজনে গুলি চালাতে দ্বিধাবোধ করে না, আবার হয়তো প্রয়োজনে এই শত্রুকেই তারা সেবা করে মস্ত বড় মানবিকতার পরিচয় দেয়। Jawan life is very very tough. এই জন্য এদের উপরে আমার একটা বরাবর একটা শ্রদ্ধা আছে। শুধু আমার নয়, আমার মনে হয় যারা এদের সম্বন্ধে জানেন, এরকম অগণিত মানুষের জওয়ানদের উপরে একটা শ্রদ্ধা আছে, because of their contribution and sacrifice for protection of our nation. নমস্কার বন্ধুরা।